স্ত্রী মেরে নিয়ে এসেছি, এই নাও।
তুই একা যা না, তুই মেয়ে ছেলে।
না না, আমি যেতে পারবো না, আমার পুলিশ দেখে ভয় লাগে।
এটা কে?
আরে Arfan এর নামে ঘর এসেছে যে অফিসার।
আমার ভুল হয়েছিল, আব্বা কাজে গেছে, আমার ভুল হয়েছে, ঠিক আছে?
ভাই,
কত কপাল আমার, বোমাদের কাপড়ও কাচতে হচ্ছে, থালাবাটি মাজতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। আহারে, শুয়োর বাচ্চা কোনো কথাই শুনে না আমার, যত খাটনি আমারই পড়ায়। আর কি করব, মনে দুঃখে মনে বাস, এটাই কপাল। বুড়ি চলে গেল, সবকিছু করে আমাকে করতে হচ্ছে। আর কপাল কি করব।
Arfan ভাই আছো? Arfan ভাই কি করছেন?
বসেন বসেন, খুব ভালো আছি।
আহা, ভালো আছেন?
হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ আমি তো বসবো।
হ্যাঁ
আচ্ছা এ কি কাপড় কেন, বোমার কাপড় কেন?
আর বললেন না, আর বললেন না, কপাল যার ভালো হয় সবকিছুই ভালো হয়। আজকাল কি হয়েছে জানেন?
কি হয়েছে?
ওই যে বোমা আছে, বোমার কাপড় কাচতে হয়।
হ্যাঁ, আপনাকে কাপড় কাচতে হয়?
শুধু কি তাই, রান্না করতে হয়।
তবে আর কি করতে হয়?
আর বললেন না ভাইয়া, কাজের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে বুঝলেন। ঝাড় দিতে হয়।
কি বললেন? ঝাড়ও দিতে হয়?
শুধু কি তাই, আমার বোমার পা পর্যন্ত মানে আমাকে ইয়ে করে দিতে হয়।
হায় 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 হায়, পা পর্যন্ত মেসেজ করে দিতে হয়? হ্যাঁ,
হাসছেন যে,
হাসবো না, হাসবো না। যাক ভাই আমি আসি, অনেক দেরি হয়ে গেল, চা আমি আর খাবো না। আপনি হয়তো চায়ের কথা বলবেন, না আমি আর চা খাবো না।
চা খাবেন না? যান তাহলে।
আপনার যে ইতিহাস, এই ইতিহাস শুনে আমার চা খাইতে বন্ধ হয়ে গেছে।
আরে বুড়ি চলে গেতে গুলো হলো, বুড়ি থাকতে গেল হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল না, হবে না। তাহলে ভাই আসি আমি।
হ্যাঁ কত মাজবো বাসন, আরে গেল জীবন, কি যে করি ঝাঁক মারি, শাড়ি কাচবো কখন, কত মাজবো বাসন।
রোম রোম ভাইও।
বোমা শাড়ি খানা দিব, দিয়ে চলে যাব। বোমা, ও বোমা, এই নাও শাড়ি নাও,
কি হয়েছে? সারের মতন চিল্লাচ্ছেন কেন?
এই নাও, এই নাও শাড়ি নাও। কেচে ভালো করে কাচলাম, কেচে মেলে দিয়ে শুকে একদম ইস্ত্রি মেরে নিয়ে এসেছি, এই নাও।
ঠিকঠাক করেছে তো?
হ্যাঁ খুব সুন্দর করে দিয়েছি দেখো।
একই কাপড় ধোয়া হয়েছে? হ্যাঁ, দেখেন দিনে একই করেছেন, ইস্ত্রি করেছেন কুকড়া কুকড়ি করে, তারপরে ভালো করে করে দিতে পারেন।
আমার এত সুন্দর শাড়িটা কি করে দিল?
বোমা চুপো, বোমা চুপো,
তাই কি করেছেন বলেন দিনি?
এইটা হয়ে গেছে না, এইটা হয়ে গেছে। বোমা চুপো।
কেমন লাগছে দেখেন? আমার এত সুন্দর শাড়িটাকে আপনি ছিঁড়ে দিলেন, আমার কি জান বিশালো না বলেন? এবার আপনার কেমন লাগছে দেখেন?
বাবা আমার মাথাটাকে টুকে ফাটিয়ে দিলে। বোমা এইভাবে আমার কপালটাকে টুকে ব্লাড বার করে দিয়েছো, ঠিক আছে।
কি হয়েছে, কি হয়েছে?
দেখো না আমার শাড়িটা ছিঁড়ে কি করে দিল তোমার বাবা। কাচতে দিয়েছিলাম, দিয়ে দেখো আমার কত সুন্দর শাড়িটা, আমার মা কত শখ করে দিয়েছিল।
এতখানা ছিঁড়ে এসছে। বাবা কি করেছো তুমি? বাবা তোমার কপালে রক্ত কেন?
আমি আমি মানে এটা রক্ত নয় খোকা, এটা রক্ত নয়, এটা মানে ব্লাড, মানে আরে রক্ত মানে ওইটা মানে বোমা, বোমা মানে আমার মাথাটাকে একটু মালিশ করে দিয়েছে বুঝলি, মালিশ করে দিয়েছে সেই জন্য একটু রক্ত, অন্য কিছু নয়।
তো বিরাট মানে তো রক্ত।
ও ছেড়ে দে, ওই মানে এই শাড়িটা ছিঁড়ে গেছে তার জন্য, বুঝলি? আসলে কপাল।
সোনা তুমি আর বাবাকে মেরেছো কেন?
কত সুন্দর শাড়িটা আমার দেখতে পাচ্ছ না? তোমার বাবা ছিঁড়ে দিয়েছে। তোমার বাবাকে তুমি তোমার বাড়ি থেকে তাড়িয়ে দাও।
বাবাকে তাড়িয়ে দেবো?
হ্যাঁ, আজ তোমার বাবা থাকবে আর না হয়তো আমি থাকবো।
কি বললো বাবা, শুনতে পেলে তো? যাও তাহলে বাড়ি থেকে চলে যাও।
যাবো রে, চলে যাবো, তোদের বাড়িতে থাকবো না। তোরা ভাবছিস যে আজ যদি আমার ব্লাড, আমার যে ব্লাড ক্যান্সার, সেই যদি উল্টো কথা বলে,
ক্যান্সার মানে?
আমার রক্ত, আমার রক্ত যদি আমার সাথে এইরকম বেইমানি করে, আমাকে বাড়িতে থাকতে না দেয়, সেই বাড়িতে আমি থাকবো? চলেই যাচ্ছি রে, তোদের বাড়িতে কোনোদিন আসবো না, কোনোদিন যেন এই বুড়োর পেছনটা তোরা ধরিস নে, থাকবো না তোদের বাড়িতে। বোমা তুমি সংসার করে খাও, একটা ছেঁড়া শাড়ির জন্য আজকে এই বুড়ো বাবাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ। এই না তোদের শাড়ি, শোন ব্লাড ক্যান্সার, কথাটা মনে থাকবে, কারণ তুই আমার রক্ত। কোনোদিন তোদের বাড়িতে আসবো না রে, কোনোদিন আর তোদের বাড়িতে আসবো না।
হ্যাঁ হ্যাঁ যাও, চলে যাও।
দাদু 5 টাকা দাও না, কুরকুরি কিনে খাবো।
আরে দোকানে যাবি তবে তো কুরকুরি পাবি নাকি? আশ্চর্য ব্যাপার, চল।
এই যে রোদ্দুরে টোটো করে কত আর বেড়াবে যে Arfan আলীর বাড়ি কোনটা এইটা না আর দাদু এটা শুনুন, এদিকে আসুন।
আমাকে বলছো?
হ্যাঁ এদিকে একটু আসুন।
কি আছে?
এটা কি হুমায়ুন?
হ্যাঁ হুমায়ুনপুর তো।
আচ্ছা এখানে Arfan আর আমি কোনটা বুঝতে পারবেন?
Arfan আলী? আর সে তো আমার বন্ধু লোক।
তাহলে খুব ভালো হয় দাদু, আমার বাড়িটা চিনে দেন তো খুব ভালো হয় আমার।
আচ্ছা আসুন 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 আসুন।
হ্যাঁ, কথা তো আপনাকে জিজ্ঞাসা করাই হচ্ছে না।
আচ্ছা বলুন।
Arfan এর সঙ্গে আপনার কি দরকার?
Arfan এর নামে একটা ঘর বেরিয়ে এসছে, বুঝলেন?
ঘর বেরিয়ে এসছে?
হুম।
আতে সে তো আনন্দের বিষয়। চলুন চলুন তাড়াতাড়ি চলুন।
তখন পঞ্চায়েত থেকে চাপ দিয়েছে আপনাকে এক সপ্তাহের মধ্যে কাগজপাতি ও ডকুমেন্টস জমা করতে হবে।
ও, বাড়ি খুঁজে পাচ্ছেন না?
না।
আসুন আসুন তাহলে, তাড়াতাড়ি আসুন। Arfan ভাই, Arfan ভাই আছো? ও Arfan ভাই, আরে অফিস থেকে লোক এসেছে।
ওই যে দেখ, তো জ্বালা মিটলো, ওই যে সাথে সাথে পুলিশ চলে এসছে।
এবার কি করব?
কি করবি আবার? চ দেখি।
চলো চলো।
তুই আগে যা।
না না, তুমি আগে যাও।
তুই আগে যা না, তুই মেয়ে ছেলে।
না না, আমি যেতে পারবো না, আমার পুলিশ দেখে ভয় লাগে।
মারার বেলায় তো মনে ছিল না, এবার যা, বুস ঠেলা আয়।
চলো চলো।
আপনারা কে?
আচ্ছা, এটা কি Arfan আলীর বাড়ি?
না না, Arfan আলী বাড়ি না এটা।
দাদু, আপনি কি ভুল বাড়িতে এসেছেন?
এই তুই চিনিস না মানে? হ্যাঁ, বাপকে তুই অস্বীকার করছিস? হ্যাঁ,
এটা কে?
আরে Arfan এর নামে ঘর এসেছে, যে অফিসার অফিস থেকে এসেছে, বুঝতে পারছিস না? বিডিও অফিস থেকে এসেছে।
ঘর এসছে?
এই 1,70,000 টাকা তোর বাপ পাবে।
আমার ভুল হয়েছিল, আব্বা কাজে গেছে, আমার ভুল হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এটা তাহলে তো আব্বা না Arfan আলী?
এটা Arfan আলীর বাড়ি। হ্যাঁ হ্যাঁ
তাহলে ভালো করে মন দিয়ে শুন, আমি কি কি বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আধার কার্ড, ভোটার ছবি, অ্যাকাউন্ট বই, আর জমি, যে জমিটায় বাড়ি হবে সে জমিটার দলিল অবশ্যই এক সপ্তাহের মধ্যে পঞ্চায়েতে জমা করবে।
হুম, হ্যাঁ
ঠিক আছে?
অবশ্যই। হুম, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে
Arfan কে কিন্তু লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, তোমার আব্বার ছাড়া হবে না টাকা কিন্তু।
ঠিক আছে, আব্বাকে ফোন করে বল দেবো, আব্বা কাছ থেকে বাড়ি চলে আসো।
চলেন। আচ্ছা দাদু চলুন।
এবার তো শান্তি হইলো। এই মাগির লেগে সব হলো। 1,70,000 টাকা এখানে। হায় হায় হায়, আমার কি কাজ হইলো গো।
এসব বাদ দাও, চলো আগে আব্বাকে ধরি গা।
চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
চলো। আজকে কি আমি এতটাই খারাপ যে ছেলেকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধরেছিলাম, সেই ছেলে আমি মানুষ করলাম, সেই ছেলের বিয়েও দিয়ে দিলাম, বউ বাড়তে আসলো, আজ আমি ছেলের কাছে খারাপ হয়ে গেলাম। এই ঘন জঙ্গলে, তাও আবার সন্ধে লেগে গেল। এই গাছতলাতে আজকে আমি রাত কাটাবো। সকাল হলে যেদিকে দুই চোখ যাবে সেই দিকে আমি চলে যাব।
ফোন তো হয়ে গেল, এবার কোন দিকে যাব? আর এই গাছতলায় এখানে থাকি, তাই বলে ছেলেগুলোর কথা শুনতে হবে? হ্যাঁ, বউ ধরে আমাকে দু ঠুকা মারলো, দু ঠুকা মারলো, কপালটা ফাটিয়ে দিল। আর সেই বউ কথা শুনে আমি না মরলে গাছতলা মরবো, বেঁচে থাকলে গাছতলা বেঁচে থাকবো। কিন্তু এই গভীর জঙ্গলে ভয় তো লাগছে। না না, এখানে হাত পা চড়ে শুবো না, গুটিয়ে গুটিয়ে ভালো করে শুবো, যেন বুঝতে কেউ না পারে। তাই বলে ছেলে বড় গরম শুনতে হবে, ছেলে মারবে, বোমা ঠুকে দিবে, কপালটা ফাটিয়ে দিল। যে ব্লাড ক্যান্সারকে আমি জন্ম দিয়েছি, সেই আমার রক্ত বোর দিকে হয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে। থাকবো না, এই গাছতলাতে শুয়ে পড়বো। ও ভয় লাগছে। ভয় করিস না, সাহস কর। বাড়ি থেকে যখন বেরিয়েছে সাহস কর, কোনো হাত পা ছড়িয়ে শুবো না, একদম গুটিয়ে শুবো, কেউ যেন বুঝতে না পারে যে আমি মানুষ শুয়ে আছি। না, এইখানে শুয়ে পড়ি।
বুঝলা, এই গভীর জঙ্গলে কিসের আওয়াজ হচ্ছে গো? গিয়ে দেখি গে। কিসের আওয়াজ হচ্ছে? ভাই, আমি আমি আমি
ভূত না মানুষ এইখানে কেন?
আমি মানুষ। আসলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সেই জন্য আমি এখানে আছি।
তাই কে বের করে দিয়েছে?
হ্যাঁ, ছেলে আর বউ।
এই সংসারে ছেলের বউ এখন শত্রু হয়ে দাঁড়িয়েছে। তুমি যখন ওকে দাদা বলে ডাকলে, তুমি তো আমার বোনের মতন, তা কেন তাড়িয়ে দিয়েছে?
আমার বউকে যখন আমার ছেলে বিয়ে করে নিয়ে আসলো, দিয়ে আমার বউ আমাকে বলছে আমি নাকি চরিত্রহীন।
বংশের কুলাঙ্গার শাশুড়ি কিরকম কথা বলতে পারলো?
হ্যাঁ গো ভাই, আমাকে বউ এইভাবে কথা বলেছে। তা তুমি এখানে কি করছো?
আর বলো না, আর বলো না, আমার বড় বিপদ, আমার ব্লাড ক্যান্সার,
ব্লাড ক্যান্সার মানে?
আমার রক্ত, আমার সন্তান, হারামির বাচ্চা বোমাকে মিলিয়ে ঠুকে দিয়েছে।
রক্ত তো আছে এখনো পেটে।
এই সংসারে এইসব বউ ছেলে নিয়ে সংসার করা যায়? তাই মনে মনে রাগ করে জীবন থবো না বলিয়ে এইখানে চলে এসেছি। এসে দেখি তোমাকে তো দেখি নাই, এখানে শুয়ে ঘুমিয়ে গেছি। সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, তাই তোমারও কেউ নাই আমারও কেউ নাই। আজ থেকে এই জঙ্গলে আমরা ভাই বোনের মতন থাকবো। থাকবে তো তুমি?
হ্যাঁ ভাই, থাকবো।
কোনো চিন্তা নাই। আজ থেকে আমরা দুজন খাটবো খুটবো, এখানেই থাকবো, এই গাছতলায় আমাদের সব।
কি গো, আর কত জঙ্গলে যাব? আমার কিন্তু ভয় লাগছে, খুঁজতে খুঁজতে সন্ধ্যে লেগে গেল, রাতও লেগে গেল, অনেক বাজছে।
শোনা, তুমি ভয় করো না, কয়েকটা লোক তো বললো আব্বা জঙ্গলের দিকেই গেছে, চলো আর একটু দেখি।
হ্যাঁ তাই চলো।
ওইখানে কারা গল্প করছে তাই তো লাগছে, ওখানে আব্বারা থাকতে পারে, চলো চলো দেখে আসি।
হ্যাঁ চলো।
তাহলে ওই কথাই রইলো, আজ থেকে আমি তোমার দাদা, তুমি আমার ভগ্নী, আমার বাড়িতে থাকবে। আমার বাড়িতে না গেলে গাছতলাতে থাকবো।
বাবা
এই দেখো আমার ব্লাড ক্যান্সার, যার কথা বলছিলাম, আমার রক্ত আমাকে তাড়ি।
এই সেই ছেলে।
যা বাড়ি যা।
না বাবা বাড়ি চলো।
বাবা আপনাকে নিতে এসেছি, আপনি চলেন বাড়ি।
নিতে এসছো ওখানে কিসের জন্যে? কিসের জন্য নিতে এসছো?
বাবা এমনি নিতে এসছে, তোমার জন্য বিশাল মন খারাপ করছে বাবা, চলো না বাড়ি।
এমনি নিতে আসো, এমনি নিতে আসো, নিশ্চয় এর মধ্যে কোনো কিন্তু আছে। ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে খোঁজ নাই, রাত্রিরে খোঁজ মানে কোনো কিন্তু আছে। সত্য কথাটা বল।
বাবা আসলে সত্যি কথাটা হলো তোমার নামে ঘর এসছে।
হ্যাঁ বলিস কি রে,
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিকই বলছি, 1,70,000 টাকা।
আমার নামে?
হ্যাঁ
সেই জন্য বাপের তেল মাখাতে এসেছিস, বংশের কুলাঙ্গার।
হ্যাঁ বাবা চলো,
আমার টাকা আমার কাছে থাকবে, আমরা দুজন খাবো।
তাই খাইও বাবা, চলো।
শোন, বাড়ি যেতে পারি, এক কাজ করলে বাড়ি যেতে পারি।
হ্যাঁ বলো বলো বাবা।
যদি এই মেয়েটা আমাকে দাদা বলে ডেকেছে, তাহলে সম্পর্ক তোদের কে হচ্ছে?
পিসি হচ্ছে।
তবে তোর পিসিকে যদি সঙ্গে করে নিয়ে যেতে পারিস, আমাদের বাড়িতে থাকবে, তাকে যদি পিসির মতন ভালোবাসতে পারিস, তাহলে আমি যাব, নইলে আমি যাব না।
অবশ্যই বাবা নিয়ে যাব।
যাবি তো?
হ্যাঁ চলো পিসি, তাহলে আজ থেকে আমঝাড়ি থাকবো।
হ্যাঁ তাই চলো।
চলো বাবা।
চলো বহিন, আর রাগ করো না, যখন নিতে এসছে চলো, আমরা সবাই মিলে আজকে আমার বাড়িতে তুমি থাকবে, চলো।
Hi guys.
Hi guys.
আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখলেন তো এই দুনিয়া কেমন টাকার খেলা এবং টাকার গোলাম। আজ টাকার জন্যে আজ বাবাকে খুঁজে রাত্রে খুঁজে নিয়ে যেতে এসেছে। টাকা যখন ছিল না তখন বাবাকে মারধর করে, এমনকি মাথা ফাটিয়ে রক্ত বের করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আশা করছি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগবে। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, অনেকদিন আমাদের ভিডিও ছাড়া হয়নি, এবার আমাদের ভিডিওটা কন্টিনিউ আসবে, আপনারা দেখতে কেউ ভুল করবেন না।
হাই গাইস, ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভালোই লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
টাটা।